বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। সত্যি বসন্ত এসে গেছে, শীতের অবসান, এই ঝলমলে রোদ আর এই মিষ্টি একটা হাওয়া সত্যি প্রাণমনকে যেন জুড়িয়ে দেয়। আর আজকে আমরা বহুদিন বাদে আবার একটি পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা যাব গজলডোবা ও জলপাইগুড়ির মধ্যবর্তী একটি জায়গা গৌরীকোণে। সেখানে তৈরি হয়েছে নতুন একটি ট্যুরিজম হাব। তাহলে চলুন বসন্তের এই দিনে ঘুরে আসা যাক সেই নতুন পর্যটন কেন্দ্র।
জলপাইগুড়ি জেলার বিভিন্ন প্রান্তে রয়েছে ছোট বড় বিভিন্ন পর্যটন কেন্দ্র। সেই তালিকায় নতুন নাম উঠল আনন্দমঠ ইকো ট্যুরিজম হাবের। জলপাইগুড়ির গোশালা মোড় থেকে বোদাগঞ্জ বা গজলডোবা যাওয়ার রাস্তায় বারোপাটিয়া নতুন বস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গৌরীকোন এলাকায় তৈরি হয়েছে এই নতুন পর্যটন হাব।
চলে এসেছি গৌরীকোন এলাকায়। আমার পেছনে রয়েছে জলপাইগুড়ি, আর এদিক দিয়ে চলে যায় বোদাগঞ্জ, গজলডোবা বিভিন্ন স্পট। আর আমার পেছনে এই যে কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই আমরা পৌঁছে যাব সেই ট্যুরিজম হাবে। তাহলে চলুন এগিয়ে যাই সেই পথে।
জলপাইগুড়ি বোদাগঞ্জ সড়ক থেকে উত্তর দিকের কাঁচা রাস্তা দিয়ে যেতে হবে আনন্দমঠ ইকো ট্যুরিজম হাবে। রাস্তাটি কাঁচা এবং এবড়োখেবড়ো। আশা করা যায় নতুন এই পর্যটন কেন্দ্রের জন্য আগামীতে নিশ্চয়ই রাস্তাটি পাকা করা হবে। তবে সত্যি বলতে এমন এবড়োখেবড়ো মাটির রাস্তা দিয়ে এমন নির্জন পরিবেশে চলতেও কিন্তু বেশ রোমাঞ্চ লাগে।
এই কাঁচা পথ ধরে এগোতে এগোতে পৌঁছে গেছি গৌরীকোন ফরেস্টে।
এখন এই পথমধ্যেই আমরা পেয়ে গেছি একটি মন্দির, যেটি দেবী চৌধুরানী কালী মন্দির। আমার ডান পাশে রয়েছে কৃষি জমি, যেখানে ধান, সবজি ইত্যাদি চাষ হয়। এবং কৃষি জমি পেরোলেই হয়তো ক্যামেরায় ধরা পড়ছে না, কিন্তু রয়েছে সেই তিস্তা, জলপাইগুড়ি বা উত্তরবঙ্গের একটি প্রাণের নদী তিস্তা। আর আমার বাঁদিকে রয়েছে সেই Gourikon ফরেস্ট। এ যেন এক অপূর্ব মেলবন্ধন। ঘুরে এলাম Gourikon ফরেস্ট থেকে। সত্যি পাতাঝরা এক ফরেস্টে ঘুরতে অন্যরকমই লাগে।
ফরেস্টের নির্জন স্থানে একটু যাত্রা বিরতির পর আবার চলতে শুরু করলো আমাদের গাড়ি। রাস্তার একদিকে সুবিস্তৃত তিস্তাচর, আরেকদিকে Gourikon ফরেস্ট। বসন্তে পাতাঝরা গাছগুলির এক অন্যরকম সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলেছি। মূল পাকা রাস্তা থেকে মোটামুটি 2 কিলোমিটার ভিতরে সম্পূর্ণ নির্জন পরিবেশে গড়ে উঠেছে আনন্দমঠ ইকো ট্যুরিজম হাব।
বিস্তীর্ণ তিস্তাচর আর Gourikon ফরেস্টের মাঝামাঝি জায়গায় তৈরি হয়েছে এই সুন্দর পর্যটন কেন্দ্রটি, যেটির নাম Anandamath and eco tourism hub. চলুন ঘুরে দেখা যাক এই ট্যুরিজম হাবটি। এই ট্যুরিজম হাবে ঢোকার মুখেই রয়েছে একটি পাখি পরিচিতি চিত্র, যেখানে এই অঞ্চলে কি কি ধরনের পাখি দেখা যায় তার এক বর্ণনা রয়েছে।
এখানে আপাতত তৈরি হয়েছে তিনটি রিসর্ট এবং তিনটি রিসর্টের নাম তিনটি ঐতিহাসিক চরিত্রে। চলুন তাহলে ঘুরে দেখি এই সুন্দর পর্যটন কেন্দ্র।
সত্যি মুগ্ধ করার মতো পরিবেশে তৈরি এই আনন্দমঠ ইকো ট্যুরিজম হাব। এক বিরাট জলাশয় ও তিস্তা নদীর মাঝে দ্বীপের মতো অবস্থান এই ট্যুরিজম হাবে। এখানকার বাগানটিও খুব সুন্দর করে তৈরি করা হয়েছে।
মখমলে এই ঘাসে এই যে পা ছুঁয়ে বসে আছি, কি যে ভালো লাগছে। আর বসন্তের মিঠেল হাওয়া, এত সুন্দরভাবে এই বাগানটি সাজানো হয়েছে, দেখে বড্ড ভালো লাগছে। এই ট্যুরিজম হাবের পাশে রয়েছে একটি বড় জলাশয়, যা এখন কচুরিপানায় ভরে রয়েছে। তবে বর্ষাকালে যখন জলে এই জলাশয় আরো ভরে যাবে এবং কচুরিপানায় ফুল আসবে, তখন এখানকার সৌন্দর্য হবে আরো দ্বিগুণ। আনন্দমঠ অর্থাৎ বঙ্কিমচন্দ্রের লেখা সেই শ্রেষ্ঠ উপন্যাস, আর তার সঙ্গে বঙ্কিমচন্দ্রের অমর সৃষ্টি দেবী চৌধুরানী। উত্তরবঙ্গের সঙ্গে এই দেবী চৌধুরানী, ভবানী পাঠক এদের নিবিড় যোগ। আর সেই কথা মাথায় রেখে এই পর্যটন কেন্দ্রে বিভিন্ন কটেজগুলির নামকরণ হয়েছে দেবী চৌধুরানী, ভবানী পাঠক। এছাড়া রয়েছে তিস্তা নামের একটি কটেজ। মূলত এই তিনটি কটেজ নিয়েই আপাতত তৈরি হচ্ছে এই পর্যটন কেন্দ্র। চলুন দেখে নিই এই রিসর্টের বিভিন্ন ঘরগুলি এবং এখানকার কেমন ব্যবস্থা, কি কি সুযোগ সুবিধা রয়েছে, আপনারা এসে কিভাবে এখানে যোগাযোগ করবেন, সবকিছুই আমরা জেনে নিই।
ঢুকে পড়েছি দেবী চৌধুরানী কটেজে, আর ঢুকেই প্রথমে চলে এসেছি একটি হল রুমে। হল রুম ঠিক নয়, বেডরুম, যেই ঘরে রয়েছে দুটো সিঙ্গেল বেড, এছাড়া রয়েছে একটি বড় সোফা, তার সঙ্গে আরো দুটো সোফা, রয়েছে আয়না, তারপরে রয়েছে আলমারি। আর ঘরটি এত সুন্দর করে সাজানো, খুবই ভালো। আর তার সঙ্গে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম। দেখলেন বাথরুমটি বেশ বড়। আর এবার চলে এসেছি এই ঘরের সঙ্গে রয়েছে একটি সুন্দর ব্যালকনি, যেখানে বসে আপনি উপভোগ করবেন বসন্তের এই হাওয়া। বেশ বড় এই ব্যালকনি, যতক্ষণ ইচ্ছে এখানে মন ভরে আপনি সময় কাটাতে পারেন। এবার চলে যাই এই কটেজেরই আরেকটি বেডরুমে। চলে এসেছি দ্বিতীয় বেডরুমে, আর এই বেডরুমটি আরো বড় এবং এই বেডরুমে রয়েছে একটি ডবল বেড। আপনারা পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে এখানে খুব আরাম করে খুব আনন্দে সময় কাটাতে পারেন। এই রুমের সঙ্গেও রয়েছে একটি বাথরুম। এবার চলুন চলে যাই এই রুমের সঙ্গে লাগোয়া ব্যালকনিতে। এই ব্যালকনি থেকে এই যে সামনের এই বড় জলাশয় আর এই দূর অবধি বিস্তীর্ণ যে দৃশ্যপট, তা সত্যি চোখে আরাম এনে দেয়। আপনারাও এখানে এসে এই কটেজ বুক করে এখানকার এই সৌন্দর্য কিন্তু উপভোগ করতেই পারেন। তাহলে আপনারা দেখে নিলেন এখানকার একটি কটেজের রুম। এরকমই প্রত্যেকটি কটেজে একই রকম ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা নির্জনতা পছন্দ করেন এবং যারা কিছুদিন চাচ্ছেন একটু কোথাও ঘুরে আসতে, অবশ্যই এই ইকো ট্যুরিজম হাবে ঘুরে যেতেই পারেন। আর আপনাদের যদি ভাগ্য থাকে এই বিস্তীর্ণ এলাকায় আপনারা কিছু হাতির পালও দেখতে পারেন। তাহলে চলুন আরো কিছু এখানকার ব্যবস্থা আমরা দেখে নিই। আপনারা যারা মনে করছেন এখানে থাকবেন বা অন্তত একবেলার জন্য ঘুরতে আসবেন, তাদের জন্য এখানে রয়েছে খাবারের সুব্যবস্থা। দেবী চৌধুরানী কটেজের নিচে রয়েছে এই রেস্টুরেন্ট, যেখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের মনের মতন খাবার।
বেশ সুন্দর এখানে কাচের টেবিল আর রয়েছে কাঠের চেয়ার। এখানকার এই সুন্দর নির্জন পরিবেশে বসে খেতেও কিন্তু খুব ভালো লাগবে পরিবার অথবা প্রিয়জন অথবা বন্ধুদের সঙ্গে।
আপনাদের জানিয়ে রাখি, এই কটেজে থাকতে হলে জনপ্রতি ভাড়া 1200 টাকা। সঙ্গে পাবেন ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন এখানকার website anandamathecotourismhub.com। ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো এখানকার ঠিকানা ও ফোন নম্বর। এখানে শুধু যে থাকার জন্য আসবেন তা কিন্তু নয়, এখানে এমনিও ঘুরতে আসতে পারেন। এখানকার চারিদিকের পরিবেশ আপনাদের মুগ্ধ করবেই। এছাড়া এখানকার এই কটেজে থেকে ঘুরতে যেতে পারবেন কাছের বোদাগঞ্জ ভ্রামরী দেবীর মন্দির, গাজলডোবার ভোরের আলো, শিকারপুর ভবানী পাঠকের মন্দির সহ আশপাশের আরও বিভিন্ন জায়গায়। নতুন এই পর্যটন হাব গড়ে ওঠায় এলাকার কিছু পরিবারের রোজগারের পথ তৈরি হয়েছে, যা এখানকার আর্থসামাজিক উন্নয়নে বেশ সহায়ক ভূমিকা নিয়েছে। ট্যুরিজম হাবের সামনে রয়েছে ভ্রামরী দেবীর মন্দির, রয়েছে মহাদেবের মন্দিরও। আনন্দমঠ ইকো ট্যুরিজম হাবের সীমানা দিয়ে বয়ে চলেছে তিস্তা। বর্ষার সময় ছাড়া নদীর বিস্তীর্ণ চর থাকে পুরো শুকনো। শুকনো চড়ার মধ্য দিয়ে সংকীর্ণ ধারায় প্রবাহিত হচ্ছে অল্প জল। নদীর জল বেশ স্বচ্ছ টলটলে। এমন টলটলে জলে নেমে পা ভিজিয়ে আনন্দ করতে বেশ ভালোই লাগছে। বর্ষায় তিস্তার জল বাড়লে তখন ভেসে আসে বড় বড় গাছের গুঁড়ি, কাঠ। বাসিন্দারা তখন সেগুলি জল থেকে সংগ্রহ করেন জ্বালানির জন্য।
গৌরীকোণের তিস্তাচর পিকনিকের জন্য একটি আদর্শ স্পট। এখানকার শুকনো চরে কিংবা গাছগাছালির ছায়াভরা পরিবেশে পিকনিক করতে আসেন অনেকেই। জানা গিয়েছে এই পর্যটন হাবে আরও অনেকগুলি কটেজ তৈরি করা হবে। জলাশয়ে বোটিংয়ের ব্যবস্থা থাকবে, তৈরি হবে অনুষ্ঠান ভবনও। আগামীতে এক পরিপূর্ণ পর্যটন কেন্দ্র হতে চলেছে এই আনন্দমঠ ইকো ট্যুরিজম হাব।
নিজের ব্যস্ত সময়ের থেকে কিছুটা সময় বের করে যারা নির্জনতা পছন্দ করেন, নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, তারা অবশ্যই চলে আসুন এই সুন্দর ইকো হাবে। আপনাদের জন্যই অপেক্ষায় রয়েছে এই ইকো হাবটি। আপনাদের কেমন লাগলো এই এত সুন্দর Anandamath and eco tourism hub, তা আমাদের অবশ্যই জানান। আজকের মতন এই পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন পর্বে। তাহলে চলুন আজকের মতন টাটা।